সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহর কিংবা গ্রামে, গ্রাম কিংবা শহরে কিংবা এই চিপাচিপির গরমে অনলাইনের মাধ্যমে আমাদের ভিডিও দেখছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। রসে ভরা ভরপুর আমাদের বিভাগ রংপুর, আর এই রংপুর বিভাগে 8টি জেলার মধ্যে রসে ভরা রসমঞ্জির গ্রাম চরাঞ্চলে ভুট্টা মরিচ গাইবান্ধার প্রাণ। গাইবান্ধার প্রাণ কেন্দ্রে 10 নং ঘাগোয়া ইউনিয়ন কাটিহারায় আজকে আমাদের বড় ভাই, যার ভিডিও আপনারা প্রতিনিয়ত এই পেজ কিংবা আইডির মাধ্যমে দেখছেন, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালোবাসার টানে আজকে আমার কাছে বা আমাদের পুরো গাইবান্ধার যে কন্টেন্ট ক্রিয়েটার আছে সবার সঙ্গে দেখা করার জন্য আসছে, বা উনিও অনেক দিন যাবৎ কাজ করে। তো অজয় কুমার দাদার এই পেজটাতে আপনারা যারা দেখছেন বা শুনছেন সবাই ভাইকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের এক একটা লাইক, এক একটা ফলো আমাদের মতো হাজারো যুবকের এগিয়ে যাওয়ার স্বপ্ন। আমরাও চাই যে আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে যাওয়ার শক্তি হবে। তো অবশ্যই একটা লাইক দিবেন বা ফলো করবেন, কারণ হচ্ছে আপনারাই ফলো করলে আমরা এগিয়ে যাবো। আপনাদের ভালোবাসা ছাড়া এই সোশ্যাল মিডিয়াতে এগিয়ে যাওয়া সম্ভব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।